কুমিল্লায় সরকারি জায়গায় শতবর্ষী কবরস্থান দখল করে মাদ্রাসা ও এতিমখানা গড়ে তোলার অভিযোগ উঠেছে সাবেক পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মুজিবুর রহমানের বিরুদ্ধে। তদন্তে গিয়ে সালিশি বৈঠকের চেষ্টা সমাজসেবা কর্মকর্তার। এলাকাবাসীর অভিযোগ, বিভিন্ন সময় অনিয়মের প্রতিবাদ করলে মামলা ঠুকে দিতেন পিপি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কুমিল্লার বুড়িচংয়ের পীরযাত্রাপুর গ্রাম। অভিযোগ রয়েছে, এখানে খাস জমি দখল করে গড়ে তোলা হয়েছে এতিমখানা। তিনজন এতিম থাকলেও তিরিশ জনের নামে বরাদ্দ এনে অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে জেলা ও দায়রা জজ আদালতের সাবেক পিপি অ্যাডভোকেট মুজিবুর রহমানের বিরুদ্ধে। অনুসন্ধানে জানা গেছে, শতবর্ষী একটি কবরস্থানের জায়গা দখল করে দুই হাজার চোদ্দ সালের এক জানুয়ারি চালু করা হয় মাদ্রাসা ও এতিমখানাটি। সেটির নামকরণ নিজের বাবার নামে করেন মুজিবুর রহমান। চালুর পর থেকে সমাজসেবা অধিদপ্তরের ক্যাপিটেশন গ্রান্টেরও আওতাভুক্ত করা হয় এতিমখানাটি। বিভিন্ন সময়ে নানা খাত দেখিয়ে বরাদ্দ আনা হয়। অভিযোগ রয়েছে, এসব বরাদ্দ আত্মসাৎ করেছেন অ্যাডভোকেট মুজিবুর রহমান। এমনকি প্রতিবাদ করলে ঠুকে দেওয়া হতো মামলা।
কার আমার আব্বার আমার খবর আছে, আমার তিন মা আর চারজন, দুইজন এইখানে আর দুইজন এখানে, ওই কোন এই কোন চারজন, আর আমার গোষ্ঠী আইছে আওলাদের সবার খবর এখানে।
তারা জোর কইরা ক্ষমতার বলে এবারে তো আমলিক আসলে, এবার এবার বাইয়ের শালা আজিজুর রহমান, এবার শালা পেশকারা ছিল, তারা তো আমলিক ক্ষমতাটা ছিল, তো জোর জুলুম করে তারা এই জায়গা আমরা দখল করে লিছে।
আমাদের ভাইবাতি যে তিন চার জনটা মামলা দিয়ে বই রয়েছে, উনি তখন কিন্তু ক্ষমতাশীল, তো উনি মামলা দিয়েছে, এই মামলা এখন আজ পর্যন্ত পাইতেছি।
অনিয়মের বিষয় তদন্তে এতিমখানাটি সরেজমিন ঘুরে দেখেন সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তারা। কিন্তু প্রকৃত ঘটনা যাচাই ছাড়াই সালিশি বৈঠকের মাধ্যমে শেষ হয় কার্যক্রম, এমন অভিযোগ স্থানীয়দের।
তদন্ত করতে গিয়ে ওনারা তদন্ত মাদ্রাসাত করেও নাই, এতিম কয়জন আছে ও ওনারা তদন্ত করে নাই, এবং এই খাসের জায়গার ভিতরে মাদ্রাসা করে রাখছে।
মাদ্রাসার যে তিরিশ জন ছাত্র আছে তারা যে ক্যাপিটেশনের টাকা আসে, তারা কি টাকাটা কি সঠিকভাবে পাচ্ছে কি পাচ্ছে না, এটা তদন্ত না তদন্ত করে নাই। ছাত্র কতজন আছে এইটাও তদন্ত করে নাই।
উঠান বৈঠকের মতন কিছু মানুষ একত্র করলো, একত্র করলো, সবার বক্তব্য নিল।
এ বিষয়ে সমাজসেবা কর্মকর্তার দাবি, অধিকতর যাচাই বাছাইয়ের পরই রিপোর্ট দেবেন তারা।
আজকে আমরা যে ডকুমেন্টগুলো পেয়েছি সেটা আমরা ডকুমেন্টারি ক্রস চেক করব। আমার কাজ হচ্ছে রিপোর্ট দেওয়া, যাচাই বাছাই করে আমি সেটা দিব।
অভিযোগের বিষয়ে বক্তব্য জানতে মুজিবুর রহমানের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। তার ছোট ভাইয়ের দাবি, জমির দলিল নেওয়া হয়েছে স্থানীয় আব্দুস সোবহান মাস্টারের কাছ থেকে। তবে কোন নিয়মে খাস জমির দলিল দিলেন সে বিষয়ে কোনো উত্তর দিতে পারেননি দলিলদাতা।
সরকারি জায়গা এটা, এটা সরকারি জায়গায় সোবান মাস্টারের দলিল দাতা, আলম খাঁ সাক্ষীদাতা, এই জায়গাটা খাসের জায়গার দলিল দিয়েছে, আমাদের কাছে দলিলটা আছে।
মেম্বার সাহেব যোগাযোগ করে আমরা আগের সিস্টেমের মেম্বার ছিল, ওই এই বাড়িতে হে আমার নামে রেকর্ড করাইয়া এটা দিয়া তারপরে সরকার থেকে কাগজপত্র আমার নামে আনছে।
অনিয়মের পুরো বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
কবরস্থান যদি থেকে থাকে সেখানে এতিমখানা হবেই বা কেন? আর এতিমখানা যদি হয় তো এটা তো একটা বন্দোবস্তের প্রক্রিয়া থাকবে। পুরো বিষয়টা আমরা একটা তদন্ত করে দেখব। যদি কোনো অনিয়ম এখানে থেকে থাকে আমরা সরকারি প্রচলিত বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
ক্ষমতার অবৈধ প্রভাবে সরকারি জমি দখল ও অর্থ আত্মসাতের বিষয়টি সঠিক তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেবে প্রশাসন, প্রত্যাশা সচেতন মহলের। খোকন চৌধুরী, Jamuna news, Comilla.